নমস্কার আমি টিয়া আমার নতুন একটা ব্লগের স্বাগত বন্ধুরা কেমন আছো আশা করি ভালো আছো আজ আমি তোমাদের সঙ্গে একটা নতুন কিছু শেয়ার করতে চলে এসেছি বলো তো কারা কারা বুঝতে পারছো তোমরা হয়তো ভাবছি বাবা এত লোকজন জড়ো হয়ে গেছে পুলিশকে দেখছি কি ব্যাপার টিয়া বলো গো এ বলবো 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 প্লিজ যারা যারা এখনও ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করনি ঝটপট করে নাও আর আমার ভিডিওটা কেমন লাগে কমেন্টে জানিও অবশ্যই বলবো যখন আমি ভিডিও করতে এসছি তোমাদের ভিডিও দেখানো দেখাচ্ছি অবশ্যই বলবো এ দেখো তোমাদেরকে বলছি এনাকে চিনতে পারছো ভালো করে দেখে নাও যারা যারা চিনতে না পারছো দেখে নাও ভালো করে আমি মুখটাই তুলে নিয়েছি যাতে তোমরা বুঝতে পারো তার জন্য আমি চেষ্টা করেছি যে মানে পসিবল সেইটুকু তোলার চেষ্টা করেছি দেখো আর উনি বসছেন আর আমাদের এই যে গ্রামের লোকজন সবাই দেখার জন্য জড়ো জড়ো হয়ে গেছে কেউ কি বুঝতে পারছো উনি কে কী ব্যাপার আরে বাবা টিয়া দিদিভাই এত কিছু বলার দরকার নেই বলেই দাও না আমাদের সংকোচটা কেটেই যা অবশ্যই বলবো বন্ধুরা কিন্তু তার আগে বলো আমার এই গ্রামের প্রাকৃতিক পরিবেশটা কেমন লাগছে এই দেখো পুরো সবুজে মোমো করছে আমাদের এই পরিবেশটায় আশা করি তোমাদেরও ভালো লাগবে পুরো দেখো পাকার কিন্তু সাইট উপরে চাল আর সামনে গাছগুলো কালারিং কালারিং করা আছে অ্যাকচুয়ালি এটা তোমরা ঠিক ভেবেছ এটা একটা গ্রামের স্কুল এটা হলো কোটপাতা হাই স্কুল ম্যাম এসছেন জুনমা ম্যাম এসছেন আমাদের স্কুলে স্কুলে কিছু বক্তব্য দিবে তার জন্য বডিগার্ড পুলিশ কতজন লোকজন এসছে তাই আমরা গ্রামবাসীরা ছাত্ররা তো আছে অবশ্য ম্যাডামকে ভিতা কেটে ভিতরে প্রবেশ করার জন্য অনুমতি দেওয়া হয়েছিল উনি করেছেন এবার ভিতরে গিয়ে বসছেন তাই গ্রামের যত লোকজন আছে গাইস দেখো ম্যাডামকে দেখার জন্য পুরো চলে এসছে ম্যাডাম খুব ভালো মিষ্টি মিষ্টি কথা বললো আর বাচ্চাদের সঙ্গে ফিতা কাটল আর বাচ্চাদেরকে নিয়ে অনেক কিছু বক্তব্য দিল শুধু জুনমা আলিয়া ম্যাডাম আসেননি আরও অনেকজন এসছিলেন বলতে পারবো না হয়তো আমি ঠিক করে ওনারা আমার কিন্তু অত টাইম ছিল না তার ভিতরে হয়তো প্রবেশ করতে যেইটুকু পারা যায় তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য সেইটুকু করতে এইটুকু যে আমি তুলেছি অনেক কষ্টে হট করে তুলতে দিচ্ছিল না আর এত লোক গাই পুরো বলতে গেলে আমার পুরো গ্রাম ভেঙে চলে এসছে দেখো আমি দূর থেকে দেখাচ্ছি এটা তো বাইরের রাস্তা আর যারা ভিতরে ঢুকে আছে